আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সেই ভিডিওটা নিয়ে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে Bangla text to speech. অনেক পপুলার একটা জিনিস, বাট কোথাও ফ্রিতে পাওয়া যায় না। এটা যেন সোনায় সোহাগা একটা জিনিস মোড়ানো। যদিও গুগল এআই স্টুডিও হচ্ছে এটা ফ্রিতে দেয়, বাট আমার এই টুলসটাও হচ্ছে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে বাংলা ভয়েস প্রোভাইড করবে, যেটা আপনি কয়েকভাবে টেস্ট করে আমি আপনাদের সামনে এখন দেখব। বাংলা ছেলে মেয়ে দুভাবেই দেখব। আমাদের এখানে এই মুহূর্তে দুইটা ভয়েস অ্যাভেলেবেল রয়েছে, ফারহান এবং সোনিয়া নামে। সো আমি এখান থেকে একটা গল্প নিয়েছি। সো সেই আমি এখান থেকে একটা গল্প নিয়েছি, সেই গল্পটা আমি হচ্ছে এখান থেকে কপি করব। এটা একটা ডায়লগ লাইন, শান্ত ডায়লগ দিচ্ছে। সো এটা কপি করে আমি যদি এখানে জাস্ট পেস্ট করি, এবং এটা ছিল একজন ছেলে ডায়লগ, সেখান থেকে জেনারেল বা রাখলাম বা সেট টাইপের রাখলাম, দেন জেনারেটিং ক্লিক করলাম। দেখেন ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি ডায়লগটা পেয়ে গেছেন। কেমন
আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা স্মৃতির পাতায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকে। এমনই এক মুহূর্ত ছিল রূপার জন্য, যখন সে প্রথমবার দেখেছিল তার স্বপ্নকে।
দেখছেন কি সুন্দর করে একটা বাংলা ডায়লগ আপনাকে দিল। এবং আমি যদি এটাতে আসি আপনার ডায়লগটা গল্পটা নিয়ে, দেন আমি এখানে এসে জেনারেটে ক্লিক করি, আবারও একটা জেনারেট হলো।
রূপা গ্রামের এক সাধারণ মেয়ে, যার চোখে ছিল অসীম স্বপ্ন।
ওকে, এখানে ফারহানের দিয়ে আমি টেস্ট করছি, আমি জাস্ট সোনিয়াকে দিয়ে টেস্ট করি।
রূপা গ্রামের এক সাধারণ মেয়ে, যার চোখে ছিল অসীম স্বপ্ন। তার স্বপ্ন ছিল শহরের বড় লাইব্রেরিতে কাজ করার, যেখানে হাজার হাজার বইয়ের মাঝে সে নিজেকে হারিয়ে ফেলবে।
ওকে, প্রতিদিন সন্ধ্যায় সে হচ্ছে, আমি এখানে যদি আসি, এটা দিয়ে আসি,
প্রতিদিন সন্ধ্যায় যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ত, রূপা তখন তার একমাত্র সঙ্গী পুরনো বইগুলো নিয়ে বসত। প্রতিটি পাতা উল্টানোর সাথে সাথে সে যেন এক নতুন জগতে প্রবেশ করত।
ওকে, পারফেক্ট। এখন দেখেন প্রত্যেক আমরা কয়েকটা টেস্ট চালালাম বাংলা এবং ইংলিশ দিয়ে। এগুলোকে আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাই। এখানে জাস্ট আপনি এখানে ক্লিক করলে ডাউনলোড বাটন পেয়ে যাবেন, অথবা আপনি যদি এখানে ডাউনলোড অডিও ক্লিক করেন তাহলে সেভ অপশন চাইবে, আপনি সেভ দিয়ে দিলেই কিন্তু অডিওটা আপনার জন্য পুরোপুরিভাবে সেভ হয়ে যাবে। কেমন? এখানে কিন্তু এটা সেভ হয়ে গেছে। দেখেন প্লে হচ্ছে,
প্রতিদিন সন্ধ্যায় যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ত, রূপা তখন তার একমাত্র।
দেখেন প্লে হচ্ছে। সো আপনার কাঙ্ক্ষিত অডিওটাকে আপনি আবার ক্যাপকাটে নিয়ে আপনার ডায়লগের সাথে বা আপনার ইয়ের সাথে ম্যাচ করাই আপনি এটাকে এডিট করে কাজ চালিয়ে নিতে পারবেন। তো ভয়েসটা যদি এখান থেকে এডিটেবল না হয় তাহলে আপনি ক্যাপকাটে কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবেন। ভয়েসটাকে একটু ডেপথ করা, ভয়েসটাকে একটু বাড়িয়ে নেওয়া। ক্যাপকাট এডিট নিয়ে আপনি কয়েকটা ভিডিও দেখলে আমার মনে হয় আপনি ভালো আরও আইডিয়া পেয়ে যাবেন। সো এখানে আমরা হচ্ছে ম্যাক্সিমাম 500 ক্যারেক্টার, আমি যদি এখানে এদিকে বক্সটা আপনাকে দেখাই, 500 ক্যারেক্টার করে করে আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো, যখন আমি যদি এখানে পুরো গল্পটা দিয়ে দিতে চাই, এখানে নিয়ে আসি, এখানে দেখেন এটা কিন্তু ম্যাক্সিমাম অ্যালাউড রেট লিমিট দিয়ে দিছে। সো আপনি যদি এখানে 500 করেন, যেমন 300 ছিল, আমি যদি আর একটু করি 485, পারফেক্ট, কেমন? সো এটাকে দিয়ে যদি আমি এখন ফারহানকে দিয়ে রিড করাই, জেনারেট বাটনে ক্লিক করলাম, দেখবেন উইথিন কিছু সময়ের মধ্যে 34 সেকেন্ডের একটা ভয়েস ছিল, সে কিন্তু চলে আসছে। দেন আমি এটাকে প্লে করি।
আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা স্মৃতির পাতায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকে। এমনই এক মুহূর্ত ছিল রূপার জন্য, যখন সে প্রথমবার দেখেছিল তার স্বপ্নকে। রূপা গ্রামের এক সাধারণ মেয়ে, যার চোখে ছিল অসীম স্বপ্ন। তার স্বপ্ন ছিল শহরের বড় লাইব্রেরিতে কাজ করা, যেখানে হাজার হাজার বইয়ের মাঝে সে নিজেকে হারিয়ে ফেলবে। প্রতিদিন সন্ধ্যায় যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ত, রূপা তখন তার একমাত্র সঙ্গী পুরনো বইগুলো নিয়ে বসত। প্রতিটি পাতা উল্টানোর সাথে সাথে সে যেন এক নতুন জগতে প্রবেশ করত।
ওকে, পারফেক্ট। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু ওয়ার্ডকৃত ইস্যু হয়তো বা থাকতে পারে। সো সেই ওয়ার্ডগুলোকে আপনি যখন আরেকটু বাংলিশ বা পলিশ ভাষায় দিবেন, সেগুলো সে পারফেক্টলি রিড করতে পারবে। এটা এআই লিমিটেশন। সো আমার কাছে মনে হয় ফ্রিতে এই টুলসটা আপনাকে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স দিবে। কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, কাউকে পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনি আপনার বাংলা ডায়লগগুলো এখান থেকে খুব সুন্দরভাবে আপনি রিড করাই নিতে পারবেন, যার জন্য কোনো অর্থ করে আপনার কিছুই লাগবে না। সো এই ভিডিওটা এতটুকুই ছিল যে হচ্ছে কিভাবে Bangla text to speech সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করবেন এই বিষয়ে। আমার মনে হয় আপনাদেরকে এটা খুব ভালো একটা বেনিফিটেড দিবে উইদাউট এনি টাকা পয়সা লস করা ছাড়া। সো এটা ইউজ করতে পারেন। আপনার মতামত আপনি জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।